আজকে বৃষ্টি হয়েছে রাজশাহী বিভাগে, আজকে জলের দামে ফলের রস দিব, জলের দামে ভাসিয়ে দেবো আজকে মাল।
জলের দামে একবার ভাসাই দিবেন না? সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। গরুর বাজার টোয়েন্টি ফোর এর আরো একটি নতুন পর্বে আপনাদের স্বাগত। আজকে আমাদের অবস্থান দেশের বিখ্যাত গবাদি পশুর হাট রাজশাহী সিটি হাটে। এই হাটের আমাদের সকলের পরিচিত আমাদের হানিফ ভাই আজকে বেশ কোয়ালিটি ফুল সাত পিস বল্ডার গরু নিয়ে এসেছে। মূলত রাজশাহীতে এখন প্রচুর পরিমাণে বৃষ্টি হইতে আছে, আবহাওয়া প্রচুর খারাপ এবং ঝড় বৃষ্টির ভিতরেই চলতে আছে আজকে হাট। তো এই ঝড় বৃষ্টির ভিতরে আজকে হানিফ ভাইয়ের সেরা যেই সাত পিস গরুর কালেকশন আছে, এই গরুগুলো নিয়ে আজকে আপনাদের মাঝে কথা বলবো। তো চলুন আমরা একটু হানিফ ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম হানিফ ভাই,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন?
এই তো ভাই দেখতে তো পাচ্ছেন বৃষ্টির কারণ, অনেক বৃষ্টি।
দর্শক খালি বৃষ্টি আর বৃষ্টি, হ্যাঁ মানে বৃষ্টি রাত থেকেই বৃষ্টি।
আলহামদুলিল্লাহ বৃষ্টির মাঝে আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো আছি।
আছেন আল্লাহর রহমতে তাহলে ভালোই। আজকে কয়টা আছে বৃষ্টির ভিতরে?
আজকে গরু আছে ভাই সাত পিস
সাত পিস একবারে।
গরু ছিল, অসংখ্য গরু ছিল, কিছু গরু বিক্রি করা হয়েছে, এখন সাত পিস আছে।
আচ্ছা, এই যে এই সাতটা নাকি একবারে বিগ সাইজের?
হ্যাঁ বিগ সাইজের গরু ভাই।
দর্শক
আজকে একবারে আজকে বৃষ্টি হয়েছে রাজশাহী বিভাগে, আজকে জলের দামে ফলের রস দিব, জলের দামে ভাসিয়ে দেবো আজকে মাল।
জলের দামে একবারে ভাসাই দিবেন না?
আর জলের দামে ফলের রস পাইবে আমার কাছে,
আচ্ছা দর্শক, আজকে এই যে যে গরুগুলা জলের দামে ফলের রস পাবেন হানিফ ভাইয়ের কাছে।
আর জলের দামে ফলের রস পাবে একবারে সব হাই হাই কোয়ালিটির শাহিওয়াল, ব্র্যান্ডের শাহিওয়াল সব।
মূলত বেশ কোয়ালিটিফুল, হাই পার্সেন্টেজের, হাই মানে। আচ্ছা তো দর্শক, আমরা প্রথমে যে এক নম্বর গরু সিরিয়ালে এই গরুটা নিয়ে কথা বলবো। হানিফ ভাই, এটা কি জাতের গরু? এক নম্বর যে গরুটা,
এটা একবারে হান্ড্রেড পিওর হান্ড্রেড বিটের শাহিওয়াল ভাই। দেখান দর্শক ভাইকে, লাভি কম্বল দেখান, একবারে যথেষ্ট ডবল নাভি কম্বল গুলা দেখান, মাথা কোয়ালিটি গুলা দেখান, গরুর কি গ্রেড গরু, কালার একবারে টকটকে খয়েরি কালার।
আচ্ছা পিওর একবারে হান্ড্রেড বিটের শাহিওয়াল, যে ডাবল লাভের গরু। আচ্ছা দর্শক, প্রতিটা গরুরই আপনার শিং আছে, একবারে এ গ্রেডের গরু। হুম আচ্ছা, ওজন কেমন আছে এটার?
এটা ওজন ভাই আপনার পৌনে ছয় মণ হবে, ছয় মনে দশের কম হবে, ছয় মণ দেওয়া যায় তো ছয় মনে দশের কম দিব।
ছয় মণ থেকে একটু কম, দশ সাল কম না? দাঁতে কি অবস্থা ভাই এটা?
জি ভাই। এটা দুই দাঁত পড়েছে ভাই।
দুই দাঁত। দাম কত রাখছেন?
এটা দাম রাখছি ভাই, যদি কেটে কেউ নাই এটার দাম একবারে পানির দরে ভাই। এ গরুগুলো এক লাখ আশি করে পেয়েছি আমি, এক লাখ পঞ্চান্ন হলে দিয়ে দেবো।
এক লাখ পঞ্চান্ন হাজার টাকা।
এক লাখ পঞ্চান্ন ভাই, একবারে আজকে বলেছি না জলের দামে ফলের রস দিব।
তাই ফলের রসে কি আবার লাস্টে ধামাকা আছে?
লাস্টে একটা ধামাকা আছে, লটে একটা ধামাকা দিব, কেউ যদি পাঁচশো টাকা কম বলে নিতে পারবে না, এই ধামাকা আছে আজকে।
আচ্ছা আচ্ছা দর্শক, আজকে জলের দামে ফলের রস। তারপর এটা হচ্ছে সিরিয়ালের দুই নম্বর গরু। এটার ওজন কেমন আছে?
এটার ওজন ভাই আপনার ছয় মণ আছে,
ছয় মণ। দাঁতে কি অবস্থা এটা?
এটা দাঁতে দুই দাঁত।
দাঁতে দুই খান। দাম কত রাখছেন?
এটা যদি কোনো দর্শক ভাই লাই এক লক্ষ ষাট হাজার টাকা হলে দিয়ে দেবো
এক লক্ষ ষাট হাজার টাকা। সিরিয়ালের দুই নম্বর গরু, বেশ মোটা সোটা, এক লক্ষ ষাট হাজার টাকা।
ভাই। দেখেন গরু দেখান, চূড়া গাড়া চূড়া গাড়া দেখান, বডি দেখান গরুর।
হ্যাঁ, প্রতিটা গরুরই আপনার কম্বল, চূড়া, মাথা কান সব একবারে হান্ড্রেডে হান্ড্রেড আছে, প্রতিটা গরু আপনার দেখার মতো।
একবারে একশো একশো সেই গরু।
তারপর এটা হচ্ছে তিন নম্বর গরু। এটা কি জাতের গরু?
এটা হান্ড্রেড বিরের শাহিওয়াল ভাই।
হান্ড্রেড বিটের শাহিওয়াল। মূলত শাহিওয়ালই বেশি থাকে না হানিফ ভাই?
গদ্দানটা দেখান। হ্যাঁ ভাই, আমার কাছে শাহিওয়াল বেশি।
আচ্ছা, এটার ওজন কেমন আছে?
এটা সাড়ে পাঁচ মন, পাঁচ মন দশ ধরবো ভাই।
সাড়ে পাঁচ মণ দশ কেজি নাকি?
হ্যাঁ ভাই,
আচ্ছা, দাঁতে কি অবস্থা এটা?
এটা দাঁতে দুই দাঁত।
দাঁতে দুই খান। আচ্ছা, এটা কত রাখছেন দাম হানিফ ভাই?
এটা কোনো যদি ভাই নেয় এক লক্ষ ছিচল্লিশ হাজার পাঁচশো টাকা।
এক লক্ষ ছিচল্লিশ হাজার পাঁচশো। দাম ছিচল্লিশ হাজার নাকি?
ছিচল্লিশ হাজার যান, ছিচল্লিশ।
আচ্ছা, এক লক্ষ ছিচল্লিশ হাজার টাকা। সিরিয়ালের তিন নম্বর গরু। চার নম্বর গরু বিস্কিট কালারের একটা গরু, এটা একটা হান্ড্রেড মিটার শাহিওয়াল জাতের গরু। এটার ওজন কেমন আছে হানিফ ভাই?
হ্যাঁ ভাই, এটা ওজন আপনার প্রায় ধরেন কি যে পাঁচ মনে পাঁচটার বেশি হবে, তো পাঁচ মনই ধরি।
আচ্ছা, পাঁচ মণ ওজনের একটা গরু। দাঁতে কি অবস্থা এটার?
এটা দুই দাঁত ভাই।
দাঁতে দুইখান। প্রতিটা গরুর কি দুই দাঁত আছে নাকি আজকে?
হ্যাঁ ভাই, দুই দাঁত করেই গরু আজকে বয়স।
আচ্ছা, এটা কত রাখছেন দাম?
এটা ভাই একবারে পানির জলে এই গরুগুলা বিক্রি করছি আমরা এক লাখ ষাট পঁয়ষট্টি করে। আজকে যদি কোনো দর্শক ভাই এক লাখ পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ। আচ্ছা, আগে চেয়ে কি গরুর দাম কি এখন কম যাচ্ছে হানিফ ভাই?
আজকে ভাই অনেকটাই কম, আজকে পানি বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে আজকে আমরা একবারে ভাসিয়ে দিয়ে চলে যাবো গরু,
আচ্ছা, মানে একবার পানির জলে ভাসাই দিবেন নাকি?
একবারে পানি পানির দরে ভাসিয়ে দিয়ে চলে যাবো আজকের গরু।
পানি, আচ্ছা, জলের দামে। আচ্ছা, সিরিয়ালে পাঁচ নাম্বার গরু এটা। এই গরুটা একটু দেখান হানিফ ভাই, পাঁচ নাম্বারটা।
দেখান দর্শক ভাইকে গরু, এই
দর্শক, মূলত চারিদিকে বৃষ্টি, এই বৃষ্টির ভিতরে হানিফ ভাই সেরা মানের কিছু গরুর কালেকশন নিয়ে আমরা আপনাদের মাঝে আছি।
এই যে দেখেন ভাই, চূড়াটা দেখান, মাথা কাটটা দেখান, চূড়াটা দেখান।
আচ্ছা, এই যে মাথা, প্রতিটা গরুরই মাথা।
ছ লাখ টাকার গরু হলো চূড়া এরকম এরকম কুচ হতে হবে না।
দর্শক, চূড়াটা দেখেন বেশ লম্বা। আচ্ছা, এটা ওজন কেমন আছে হানিফ ভাই?
এটা পাঁচ মণ দশ কেজি হবে ভাই।
পাঁচ মণ দশ কেজি।
জি ভাই,
আচ্ছা, দাম কত রাখছেন?
এটা যদি কোনো দর্শক ভাই এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে দেবো ভাই,
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
তারপরে কি কথা বলার সুযোগ আছে?
হ্যাঁ, তারপরে কথা বলার সুযোগ আছে।
এটা একটু দেখান লাস্ট ছয় নম্বর গরুটা।
এটা ভাই বড়, এটা এটা হাইটে অনেক বড়, এর থেকে এটার হাইট মোটামুটি আপনার ছাপান্ন ছাপান্নর উপরে আছে হাইট।
হাইট কত আছে ওইটার? ছাপান্ন সাতান্ন এরকম।
হ্যাঁ, ছাপান্ন সাতান্ন হাইট আছে।
আচ্ছা, ওজন কেমন হবে এটার?
এটা ওজন সাড়ে পাঁচ মণ হবে ভাই।
সাড়ে পাঁচ মণ। দর্শক, এই গরুটা হচ্ছে আপনার সাড়ে পাঁচ মণ ওজন আছে। দাম কত রাখছেন হানিফ ভাই এটার?
এটা একবারে সস্তা ভাই, একবারে সস্তা, এক লাখ বাহান্ন হাজার টাকা।
একবারে সস্তা,
কেউ দিতে পারবে না বাংলাদেশ, গোটা বাংলাদেশি চ্যালেঞ্জ দা মাল বেচবো, যে দামে মাল দেবো
এক লক্ষ বাহান্ন হাজার টাকা। আচ্ছা দর্শক, এই গরুটা হচ্ছে আপনার এক লক্ষ বাহান্ন হাজার টাকা চাওয়া দাম।
আজকে সস্তা দামে ভেসে দেবো যে নিবে।
তারপরেও কথা বলার সুযোগ আছে আপনাদের। লাস্ট সাত নাম্বার গরু এটা, দেখি একটু সাইড দেন।
সাত নাম্বার, এটা একবারে ব্ল্যাক রেড কালার, রেড আর ব্ল্যাক,
রেড ব্ল্যাক এবং রেড দেখার মতো একটা গরু, ডাবল লাভের গরু।
ব্ল্যাক এবং রেড, এই কালারটা কিন্তু খুব পছন্দ সবারই, খামারি আলার পছন্দ এই কালারটা।
দেখেন, মূলত এই গরুগুলা খুবই কম মিলে। আচ্ছা, এটার দাঁতে কি অবস্থা হলে?
এটা দাঁত পড়েনি এখনো ভাইজান, না এখনো দাঁত পড়েনি, এটা পড়ে যাবে, ফাঁকে আছে, দাঁত পড়ে যাবে।
পরেনি না? ওজন কেমন আছে গরুটার?
এটা ওজন আপনার পৌনে ছয় মণ হবে।
পৌনে ছয় মণ। দাম কত রাখছেন?
একবারে ভাই পানির দরে একবারে দিয়ে দেবো এক লাখ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। আর দর্শক বন্ধুরা, এখানে বিভিন্ন দামের গরু আছে, সাত পিস গরু। মূলত আজকে প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছে রাজশাহীতে।
তার ভিতরেও হানিফ ভাই বেশ কিছু গরুর কালেকশন ছিল, আরো গরু ছিল, ওইগুলো আল্লাহর রহমতে বিক্রি হয়ে গেছে। এখন এই যে সাত পিস গরু হাই পার্সেন্টেজের,
ভাই গরু লেনছিলাম চোদ্দ পিস, সাত পিস বিক্রি করেছি আর সাত পিস আছে। এ গরু সাতটা যদি কোনো দর্শক ভাই লাই এক রেট, কোনো দাম দর চলবে না, দশ টাকা আপিল করলে হবে না, এক লাখ বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা চোদ্দ এক লাখ বিয়াল্লিশ হাজার পাঁচশো।
গোটা বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, গোটা বাংলাদেশের ভিতরে যদি এ গরু এক লাখ ষাট করে বেচে তাও কিনে নেবেন, কিন্তু আমি আজকে দিচ্ছি কি কারণে, বৃষ্টির কারণে আজকে জলের দামে ফলের রস ভাসিয়ে দিলাম।
আচ্ছা বিয়াল্লিশ করে দেন।
আচ্ছা যান, তাও দিলাম, তাও দিলাম গরু যান।
আচ্ছা দর্শক এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা লটে সাত পিস গরু আছে। এভারেজে কেমন হবে ওজন?
এবারে এই ওজন পাইবে সাড়ে পাঁচ মন, পাঁচ মন দশ চার করে, কোনো জায়গাতে কমাইতে পারবে না, এক কেজি করে কেটে বেচলো।
পাঁচ মণ দশ কেজি করে নাকি?
হ্যাঁ ভাই,
আচ্ছা দর্শক এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা করে প্রতি পিস লট আকারে যদি নিতে চান অবশ্যই হানিফ ভাই মোবাইল নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে।
পরে ফের কোনো দাম চলবে না ভাই, যদি পাঁচশো করে কম করে বিক্রি করবো না লটে,
এক লাখ বিয়াল্লিশ হাজারের ভিতরে যদি এক টাকাকে কম বলেন সেক্ষেত্রে গরু দেওয়া হবে না, এক লাখ বিয়াল্লিশ হাজার টাকাই লাগবে যদি নিতে চান গরু। হ্যাঁ তো অবশ্যই স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন হানিফ ভাইয়ের সাথে।
একদম কোনো দাম চলবে না।
হানিফ ভাই মোবাইল নাম্বারটা বলে দেন দর্শকের উদ্দেশ্যে।
আমার মোবাইল নাম্বার হলো zero one double seven nine zero three seven one zero four.
Hanif,
এতে আমার ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে ভাই।
আর সিটি হাটে তো সবাই চিনে হানিফ ভাই নাকি?
হ্যাঁ, সিটি হাটে এক নামে চিনে ভাই, হানিফ ভাই কইলে এক নামে চিনবে, সিটি হাট নয় সারা পৃথিবী চিনে এখন, অনলাইনের জগতে সারা পৃথিবী চিনে।
হানিফ ভাই, আচ্ছা আচ্ছা সবাই চিনে এখন নাকি? আচ্ছা দর্শক বন্ধুরা যদি নিতে চান বা যদি আপনাদের পছন্দ হয়।
এই যে এ বড় ভাইও গরু নিয়েছে আমার, এক পিস গরু নিয়েছে, বড় ভাইও নিয়েছে,
আচ্ছা আঙ্কেল কি গরুর দাম কি হানিফ ভাইয়ের কাছে কম আছে?
জিজ্ঞাসা করেন।
হ্যাঁ, পাচ্ছি একটু পটায় পা আমরা হানিফ ভাইয়ের কাছে লোক ভালো, সেইভাবে আমরা নেই।
আচ্ছা মানে একটু কম দামেই সেল করে থাকে হানিফ ভাই নাকি?
হ্যাঁ, আমি কম দামে সব সময় দিই, আমি আমি বলবো না, আপনি পার্সোনাল ভাবে এ ভাইকে জিজ্ঞাসা করেন আমার কাছে কম দামে পাই কিনা, ঢাকা বাড়ি ভাইয়ের জিজ্ঞাসা করেন, আমি বললে হয়তো ভুল হবে।
আচ্ছা আজকে কি নিতে আসছেন গরু না? আচ্ছা ঠিক আছে নেন। তো দর্শক মূলত অবশ্যই যোগাযোগ করবেন হানিফ ভাইয়ের সাথে।
ওই ভাই লেন, একবারে পানির দরে দেবো মাল, কোনটা নেবেন লেন, ভাসিয়ে দেবো জিনিস আজকে।
তো সবাই ভালো থাকবেন, এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।